আমাদের খবরের জেরে তৎপরতা প্রশাসনের। বৃষ্টি ও ডিভিসির ছাড়া জলে ক্ষতিগ্রস্ত সোনামুখীর আলু চাষিদের কাছ থেকে বাজার দরের থেকে বেশি দরে সমস্ত আলু কিনছেন সরকার। সেই আলু বিক্রি হবে সুফল বাংলায়। বাঁকুড়া জেলার সোনামুখী ব্লকের উত্তর নিত্যানন্দপুরে কৃষকদের বিঘার পর বিঘা আলু জমি জলের তলায়। কারণ একদিকে নিম্নচাপের বৃষ্টি, অন্যদিকে ডিভিসির খামখেয়ালিপানায় সেচ ক্যানেল উপচে কৃষকদের আলু জমি প্লাবিত হয়েছিল। বিঘার পর বিঘা আলুর জমি জলের তলায় চলে যায়। চরম আতঙ্কিত হয়ে পড়েছিলেন কৃষকরা। সেই খবর দেখানোর পর তৎপরতা শুরু হয় জেলা প্রশাসনের। গতকাল বিকেলেই কৃষকদের সাথে দেখা করেন কৃষি আধিকারিকরা এবং প্রশাসনিক আধিকারিকরা। তাদের প্রতিশ্রুতি দিয়েছিলেন তাদের সমস্ত আলু কিনবেন সরকার। সেই মতো বাঁকুড়া জেলা প্রশাসন কৃষকদের কাছ থেকে বাজারের থেকে অনেক বেশি দরে আলু কিনতে শুরু করলো। যেখানে বেসরকারিভাবে কৃষকদের কাছ থেকে ফড়েরা আলু কিনছে কেজি প্রতি 5 টাকা করে, সেখানে এই ক্ষতিগ্রস্ত কৃষকদের কাছ থেকে সরকার আলু কিনছে 10 টাকা প্রতি কেজি। স্বাভাবিকভাবে কৃষকরাও মনে করছেন সরকার তাদের উৎপাদিত আলু কিনে নেওয়ায় তারা অনেকটাই উপকৃত হবেন। তারা যে ক্ষতির আশঙ্কা করেছিলেন সেটা থেকে অনেকটাই মুক্তি পাবেন তারা। সরকার কেনার পর এই আলু বিক্রি করা হবে সরকারি সুফল বাংলা স্টলে। বাঁকুড়া সোনামুখী থেকে শেখ সফিকের রিপোর্ট, Pratham Alor Barta-র পর্দায়। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
এই এলাকায় কৃষকদের বহু আলু জমি জলের তলায় চলে গিয়েছিল ডিভিসি ছাড়া জলের কারণে। আপনারা কি পদক্ষেপ নিলেন সরকারিভাবে?
এটা সরকারি পদক্ষেপভাবে এইভাবে আমরা নিয়েছি। যখনই আমরা খবরটা পেয়েছি এডিএ, বিডিও ম্যাডাম, পঞ্চায়েত সমিতির কাছ থেকে, সাথে সাথে জেলা প্রশাসনের নজরে রেখে আমরা স্পটে পৌঁছেছি। চাষিদের সাথে কথা বলে দেখে এদের সিচুয়েশন পরিস্থিতি উপলব্ধি করে গভর্নমেন্টের যে ন্যায্য নির্ধারিত যে দাম ঠিক করা হয়েছে, মানে 10 টাকা কেজি, সেই দামে এখান থেকে আমরা কিনে নিয়ে যাচ্ছি। এটা সুফল বাংলাতে আমরা বিক্রি করার ব্যবস্থা করব। পাশাপাশি আরও যেগুলোতে ক্ষতি হয়েছে কালকে আরও চেষ্টা করব আর কি বাকিগুলো নিয়ে নেওয়ার জন্য।
আজকে কতজন কৃষকের কাছ থেকে কত আলু নিলেন?
আজকে একজনের কাছ থেকে প্রায় কত প্যাকেট হবে, 40 প্যাকেটের মতো আজকে আমরা সংগ্রহ করলাম।
বাকি কৃষকদের?
বাকি কৃষকদের কালকে আর কি আমরা সংগ্রহ করব।
এর ফলে কৃষকরা কতটা লাভবান হবে?
এরপরে পুরোটাই কৃষকরা লাভবান নয় এই জন্য আর কি, এই যে হঠাৎ করে ক্যানেলের জল আর কি আসার ফলে এই যে হঠাৎ করে আর কি জল ঢুকে গেছে, এবারে কোথায় বিক্রি করবে কি করবে, এই জন্য পুরোটাই আর কি কৃষকরা লাভবান হবেন।
এটা কি খোলা বাজারে এই আলুটা কি বিক্রি করা সম্ভব হতো না কৃষকদের ক্ষেত্রে?
হয়তো সম্ভব হতো, কিন্তু এই সিচুয়েশনে হয়তো বার্গেনিং হতো, দামটা এই দাম পেতো না, হয়তো সেই চাইতো আর কি ওদের সুযোগ সন্ধানে আরো কম দামে আর কি নিয়ে যাওয়ার জন্য আর কি।
আর সরকার সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়াতে কৃষকরা উপকৃত হলো?
হ্যাঁ।
আপনার নাম পরিচয়?
আমার নাম Uttam Hembram, Assistant Director Agriculture Marketing, Bankura.
উপকৃত হচ্ছেন আপনারা?
আমরা এতে খুবই উপকৃত হচ্ছি। সরকারিভাবে এই আলু ক্রয় করছে আমাদের যে ব্যবসাদারের কাছে যে আলুটা বেচতে গেলে আমরা ন্যায্য দাম পেতাম না, আমরা এই সরকারি আধিকারিকরা এসে আমাদের এই আলুটা ক্রয় করেছে, আমরা ন্যায্য দাম পেয়েছি, যাতে আমরা এই আলুটার যে খরচা হয়েছে তুলনামূলক সেটা আমরা পেয়েছি, এতে আমরা উপকৃত হয়েছি। সরকারকে
আলুটা কিভাবে ডুবলো?
আলুটা ডুবেছে গতকাল ডিবিসি থেকে প্রচুর পরিমাণে জল ছেড়ে দিয়েছে। কেননা ধান লাগানোর জল এত পরিমাণে জল ছাড়ে না, তবে এই বছর জল ছাড়ার রেকর্ড করে দিয়েছে। এই জন্য শত নিচু এলাকা আছে, এগুলো ডুবে সব প্লাবন বয়ে গেছে, আলুর উপর দিয়ে জল বয়ে গেছে। সেই এক হাঁটু জলের থেকে আমরা সেই ছেঁকে ছেঁকে সেই আলুটাকে তুললাম, তুলে এখন ব্যবসাদারকে দেখালাম। ব্যবসাদাররা সেই আলুটা ওরা নিতে চাইছে না বলতে ওরা মন মর্জি মতন কথা বলছে, এই দাম ওই দাম।
নিতে চাইছে?
এবার আমরা যে দামে আলুটা খরচা হয়েছে সেই দাম যদি না পাই তাহলে তো আমরা আলু মরে, এই আলু পচে যাওয়াই ভালো, বিক্রি করবো কি লাভ হবে আমাদের? এই আলু যদি আমরা যদি ও যে দাম বলছে আমাদের কোনো খরচাই উঠবে না, এই আলুটাতে আমাদের কোনো প্রফিট হবে না, খরচা কি মানে আমাদের যে টাকা খরচা হয়েছে সেটাই উঠবে না। সেই জন্য আমাদের এখানে যে সরকারিকরা আধিকারিকরা এসেছে, এসে যে এই দামে যে দাম দিয়ে গেছে এই দামে আমি খুবই উপকৃত। হ্যাঁ, সেতে আমার মোটামুটি চাষের খরচটা আমি পেলাম। হ্যাঁ, সরকারকে এজন্য আমি খুবই রাজ্য সরকারকে আমি এ থেকে খুবই উপকৃত হয়েছি, এর জন্য তাকে আমি ধন্যবাদ জানাই।
সরকারকে ধন্যবাদ জানাবেন। আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ দাস।